ডেফিনেটলি এমন একটা ছবি যেখানে tollywood-এর একাংশ বলা যেতে পারে, আর সেটা কিন্তু মানেও যথেষ্ট বেশি আর কি। এবং তুমি যেটা বলছিলে রক্তবীজ দেখে তুমি নিজে ফ্যান ছিলে, এবং সেখানে এখন সেই হিসেবে রক্তবীজ 2-তেও পা রাখা, কি বলবে এই মুহূর্তে ফিলিংসটাকে নিয়ে?
এক্সট্রিমলি এক্সাইটেড অ্যান্ড এটা আমার একদম চমক ছিল আমার কাছেও রক্তবীজ 2 এর কল পাওয়াটা। অ্যান্ড সেখান থেকে আজকে ফাইনালি ছবিটার ট্রেলার মুক্তি, সো এটা তো একটা বড় পাওনা বটে। আর কিছু দিনের অপেক্ষা, হাত গোনা কিছু দিনের অপেক্ষা যে মানুষ ছবিটা দেখতে পাবে এবার পুরোপুরিভাবে। বাট ট্রেলারটা হচ্ছে একটা ছবির মানে সবকিছু হৃদস্পন্দন বলতে পারি। সেখানে আজকে যখন ট্রেলার মুক্তি পাচ্ছে, আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে। অ্যান্ড আমরা রিয়াকশনগুলো, we are looking forward to all the reactions. So আশা করি সবার ভালো লাগবে।
এটা তোমার
উইন্ডোজের হাত ধরে যখন প্রথমেই তুমি ঝিমলি হিসেবে এসেছিলে, তাতেই এতটা ভালোবাসা, কোথাও কি একটা মনে হচ্ছে আয়েশা হিসাবেও সেটা প্রেশার, নাকি আরেকটু মনে হচ্ছে আরেকটু বেশি, মানে কনফিডেন্সটা আরো গ্রো করে এই ক্ষেত্রে?
আমি ডেফিনেটলি আত্মবিশ্বাসী যে আয়েশা হয়ে সবার মন কাড়তে পারবো, কারণ আমি আগেও বলেছি তোমাদেরকে যে একদম মারকাটারি একটা অ্যাকশন ফিল্ম, যেখানে সারাক্ষণ একটা টেনশন আর একটা চেজ বা ফাইট এরকম সারাক্ষণ হচ্ছে, সেখানে ভালোবাসার বন্ধন যদি গোটা ছবি জুড়ে হয়, সেটা আয়েশার হাত ধরে হবে। আর চরিত্রটাকে এইভাবেই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, আমিও চেষ্টা করেছি ফুটিয়ে তোলার। এবার দেখা যাক, দর্শক আমাদের ভগবান, দর্শক কি বলে দেখা যাক।
Kousani, তুমি সবসময় বলেছো যে শিবুদা আর নন্দিতা দি তোমাকে রিবার্থ দিয়েছে অ্যাজ অ্যান অ্যাক্টর। তো মেন্টারদের সাথে আবার সেকেন্ড টাইম কাজ করে তোমার কেমন লাগলো? মানে এটা কি একটা kind of extra comfort zone তৈরি করে দেয় তোমাকে?
হ্যাঁ, এখন তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো, ডেফিনেটলি উইন্ডোজ একদম ঘর বাড়ি বলতে পারো। আর আমার সাথে অ্যাকচুয়ালি শিবুদার কখনোই ওরকম একটা ছিল না যে আমার ডিরেক্টর ডিরেক্টর, কারণ প্রথম ছবিতেই আমার কো অ্যাক্টর ছিল, তো সেই জায়গায় কমফর্ট জোনটা আলাদা। অ্যান্ড দিদির আমি একদম নিজের সন্তানের মতন আমাকে ট্রিট করে, সো সেই জায়গা থেকে একদম আবদার অভিমান সবটাই চলতে থাকে, যেরকম হয় নিজের বাড়ির লোকের সাথে। এখানেও আমার ঠিক সেম ইকুয়েশন। আর আমার কাছে উপরি পাওনা বটে আয়েশার চরিত্রে আমার কাছে কল আসার। অ্যান্ড I hope যে আগামী দিনে আরো ছবি হোক উইন্ডোজের সাথে এইভাবেই রমরমিয়ে।
আর অনসাম্বল একটা কাস্ট আমরা দেখতে পাচ্ছি, ট্রেলারে দেখতে পাচ্ছি, আমরা জানি যে একটা অনেকে রয়েছে।
হ্যাঁ
তো শিবুদা যখন তোমাকে তোমার স্ক্রিপ্টটা ন্যারেট করে, তো তখন কিভাবে তুমি মনে হয়েছিল যে না, আয়েশা কোথায় গিয়ে স্ট্যান্ড আউট করছে?
হ্যাঁ, দেখো, আমি একটা জিনিস নিয়ে এক্সট্রিমলি কনফিডেন্ট যে পরিচালক যার হাতে আমি আর কি গড়ে উঠেছি ইন রিসেন্ট টাইম, তাদেরকে না অবিশ্বাস করার জায়গা থাকে না, স্পেশালি যখন সেই নাম দুটো হচ্ছে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। তারা যখন একটা চরিত্রকে বেছে নিয়েছে বা চরিত্রে আমাকে বেছে নিয়েছে, তারা নিশ্চয়ই জানে যে এই চরিত্রটা Kousani ছাড়া আর কেউ করতে পারবে না, বা Kousani করলে দর্শকের মন কাটতে পারবে। তো সেখানে আমি তাদেরকে কোয়েশ্চেন করার কেউ না, তাদের ভিশনকে আমি বিলিভ করে আজকে মানে ঝিমলি হয়ে যেটা যা আমি অ্যাচিভ করেছি ঝিমলি হয়ে সেটা তোমাদের চোখের সামনে, আর তাদের ভিশনকে বিলিভ করে আবারও আয়েশা হয়ে যেটা অ্যাচিভ করবো সেটা ভবিষ্যৎ বলবো।
দর্শকদের জন্য যদি কিছু বলে দাও লাস্ট।
দর্শকদের এটাই বলবো যে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা সবাইকে। আর পুজো মানেই একটা টান টান একটা পরিবেশ, কারণ চার চারখানা বাংলা ছবি রিলিজ হচ্ছে, তো সবকটা ছবি দেখুন, কিন্তু স্বার্থপরের মতন যেই ছবিতে আমি আছি ডেফিনেটলি বলবো যে দু তিনবার যদি কোনো ছবি দেখার কথা ভাবেন তাহলে রক্তবীজ 2 দেখবেন, কারণ সেরকম মশলা দিয়েই রক্তবীজ 2কে বানানো হয়েছে যে দু তিনবার দেখলেও লোকে বোর হবে না।
এখানে যারা যারা এখানে আছেন আমার মিডিয়ার বন্ধু বান্ধব ভাই বোন প্রত্যেককে, তবে বিশেষ করে ধন্যবাদ জানাবো কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের সবাইকে। এই জায়গাটা একদমই ঠিক, বারবারই আমাদের আলোচনায় যেটা উঠে আসছে যে এই জায়গা থেকে আমাদের রক্তবীজ ওয়ানের যাত্রা শুরু হয়েছিল, কারণ এখানেই আমরা ট্রেলার লঞ্চ করছিলাম। আজকে রক্তবীজ 2 এর ট্রেলার লঞ্চ হচ্ছে ওখানে। একটু আগে যে কথাটা বারবার উঠে আসছিল, আমি সেটা আগের বারও বলেছিলাম, আরও একবার রিপিট করছি, কারণ আমি বিশ্বাস করি যে ভালো কথা একটু বেশি বারবার বলতে হয়। আমরা পর্দায় অভিনয় করি, যেরকম এই সিনেমাতে বা রক্তবীজ ওয়ানে আমি চরিত্র অভিনয় করেছি পঙ্কজ সিংহ। এই ধরনের মানুষকে সামনে থেকে দেখার অভিজ্ঞতা আমার হয়েছে অন্য একটি কাজের সূত্রে, এবং তাদের সামনে থেকে দেখলে প্রথমেই যে শব্দটা বা যে অনুভূতিটা আসে সেটা হচ্ছে শ্রদ্ধা এবং সমীহর একটা অদ্ভুত মিক্স। কারণ এই মানুষগুলো আছেন বলে আমরা নিশ্চিন্তে নিরাপদে থাকতে পারছি। কাজেই সেই ধরনের একটি মানুষের চরিত্র পর্দায় ফুটিয়ে তোলার যে দায়িত্ব, বরং বলা ভালো গুরু দায়িত্ব আমাকে টিম উইন্ডোজ মানে নন্দিতাদি, শিবুদা, জিনিয়াস স্ক্রিপ্ট এবং গোটা উইন্ডোজ টিম আমাকে দিয়েছে, সেজন্য আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আর মানুষের জীবন থেকেই বিভিন্ন গল্প উঠে আসে সিনেমাতে, কিন্তু কখনো কখনো মনে হয় যে মানুষের জীবনের যে গল্পগুলো সেগুলো বোধহয় সিনেমার থেকেও বেশি সিনেমেটিক। রক্তবীজ ওয়ান তার প্রমাণ, বহুরূপী তার প্রমাণ, এবং আমার আশা যে রক্তবীজ 2 সেই একই প্রমাণ দেবে। কেন ধন্যবাদ জানাচ্ছি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশকে সেটা বলাই বাহুল্য। সামনেই পুজো আসছে, পুজোর সময় তো বটেই, সারা বছর ধরে, তবে বিশেষ করে পুজোর কথা বলছি, এই সময় যে কাজটা ওরা করেন আমার মনে হয় ওরা অসম্ভবকে সম্ভব করে তোলেন, সেই জন্য একটা বিশেষ ধন্যবাদ। আর রক্তবীজ 2 নিয়ে এটুকুই বলতে চাই যে 2023-এর পুজো থেকে যারা রক্তবীজ ওয়ান ভালোবেসেছেন তাদের একটা অপেক্ষা ছিল, তাদের একটা কৌতূহল ছিল যে গল্পটা এখানেই কি শেষ হলো নাকি এর পরেও আরও কিছু বাকি থেকে গেছে। আমি দুর্ভাগ্যবশতই বলি যে ঘটনা আমরা পর্দায় দেখতে পেয়েছিলাম রক্তবীজ ওয়ানে, যে অশান্তির বীজ, যে সন্ত্রাসবাদের বীজ আমরা দেখতে পেয়েছিলাম রক্তবীজ ওয়ানে, হয়তো সেই কারণেই এই নামটাও আরও বেশি প্রযোজ্য এবং বিশেষ করে দুর্গাপুজোর সময়টা আরও বেশি করে প্রযোজ্য, কারণ রক্তবীজ, অসুর এরা কোথাও যেন শেষ না হয়েও বারবার ওই সেই অশান্তি ছড়িয়ে দিতে চায় সাধারণ মানুষের জীবনে, এবং সেখানেই পঙ্কজ সিংহ বা তার গোটা টিমের কাজটা আরও বেড়ে যায়। তারা মানুষকে সুরক্ষিত রাখতে চান, শান্তিতে রাখতে চান এবং সেই জন্য তারা নিজেদের জান দিয়ে দিতেও কোথাও পিছপা হন না। তো আশা করব সিনেমা যখন রিলিজ করবে, অর্থাৎ 26 তারিখ বড় পর্দায় আপনারা তোমরা দেখবে, কীরকম লাগবে সেটা জানার মতামত, সেই মতামত জানার অপেক্ষায় তো আমরা থাকবোই। আমি লাস্ট কয়েকটা ছবির প্রমোশনে বারবারই যেটা বলি, এই প্রমোশনের সময় বিশেষ করে মিডিয়ার অনেক বন্ধু বান্ধবদের সঙ্গে আবার করে দেখা হয়, শুধুমাত্র ফিল্ম কভারেজ না, তোমরাও তোমাদের পরিবার নিয়ে প্লিজ সিনেমাটা দেখো। এটা আমার এবং টিম উইন্ডোজের তরফ থেকে এই নিমন্ত্রণটাও রইল। আরও একবার ধন্যবাদ গোটা উইন্ডোজ টিমকে, বারবার ওরা যে ভাবে সুপরিকল্পিতভাবে একটা সিনেমা বানায় এবং সেখানে আমাদের যখন অভিনয় করতে ডাকে, সত্যি কথা বলছি অভিনয় ছাড়া বাকি কিছু নিয়ে আমাদের ভাবতে হয়। এবার কতটা কি পারলাম সেটা তো আপনাদের উপর। রক্তবীজ 2 26শে সেপ্টেম্বর, আজকে শুধুমাত্র ট্রেলার পিকচার একবার।
আর সর্বপ্রথম আমি যেটা সবসময় সবাইকে বলি, আমার মিডিয়ার বন্ধুদের, thank you so much for coming here this evening, কারণ কি তোমাদের ছাড়া কোথাও কিচ্ছু পৌঁছে যায় না। So thank you so much again for waiting patiently for all of us. And এই জায়গাটায় যেটা রক্তবীজ ওয়ানের ট্রেলার লঞ্চ ছিল, যেটা দিদি বললো, this is somehow আমাদের জন্য খুব মানে কি বলবো, শুভ। সো এই জায়গাতে আজকে আমরা আবার রক্তবীজ 2 এর ট্রেলার দেখাবো। So I think Raktabeej is going to break, I think no, I am quite sure যে Raktabeej is going to break all the records of life last time. আর পুরোটাই দর্শকদের ওপর, কারণ কি দর্শকরা ভালো না বাসলে, দর্শকরা হৃদয়ে স্থান না দিলে আমরা কোথাও এগিয়ে যেতে পারবো না। রক্তবীজ ওয়ানকে যেমন ভালোবেসেছেন, আর আমার বিশ্বাস এই রক্তবীজ টুকেও ভালোবাসবেন। শারদীয়ার আগাম শুভেচ্ছা রইল। আমি বেশি সময় নেব না, কিন্তু যেই জায়গায় এসেছি এই জায়গায় কিছু মানুষজনদের ধন্যবাদ না জানালেই নয়। পুজোয় আমাদের সবার ছুটি, আমার ছুটি, যারা হয়তো আমার মিডিয়ার বন্ধু বান্ধবদের তো আজকাল ছুটি থাকে না, ওরা প্যাপস হয়ে গেছে, সব জায়গায় যায় কি কি পড়লো না পড়লো, তাদেরও ছুটি নেই। কিন্তু যারা পুরো শহরটাকে এক অর্গানাইজ করে রাখে, প্রত্যেকটা এন্ট্রি এক্সিট, পুজোয় কোথায় কি লোকে কিভাবে ঢুকবে কিভাবে বেরোবে, সেই সাদা ইউনিফর্মটা এবং ওই ব্রাউন খাকি ইউনিফর্মটা পরে যখন তারা দাঁড়িয়ে থাকে, তাদের বাড়ির লোকরাও কিন্তু তাদের জন্য অপেক্ষা করে। সো কিন্তু তাদের কিন্তু কোনো ছুটি থাকে না। তাদের কে আমি এটাই বলবো সবাইকে, যাদের কাছে আমার ভয়েস পৌঁছে যাচ্ছে, যে respect is the only word you can give to them. So please respect অ্যান্ড পুজো সবার, সবাই মিলে আনন্দ করে, আনন্দটা খুব ইম্পর্টেন্ট, সবাই মিলে আনন্দ করে পুজোটা কাটান আর রক্তবীজ দেখতে ভুলবেন না। Thank you so much.
একদম ওকে। আমিও এক্স্যাক্টলি নিমিদির মতন পোডিয়ামে দাঁড়িয়ে এক জায়গায় বলতে পারবো না, তো আমিও ঘোরাঘুরি করতে করতে বলি। Thank you সবাইকে এখানে আসার জন্য। আর বিশেষ ধন্যবাদ জানাবো কলকাতা পুলিশ এবং আমার গার্জেন পুলিশ যে আমাকে মেন্টার করে চলে, সেটা হচ্ছে আমার দিদি নন্দিতা দি। Thank you so much. R thank you শিবুদা আমাকে রক্তবীজ 2 এর অংশ করার জন্য। এটা আমার কাছে একদমই সারপ্রাইজ ছিল, because আমি সত্যি ভাবিনি যে রক্তবীজ যখন দেখেছিলাম 2023-এ দুর্গাপুজোয়, আমি নিজে ফ্যান অলওয়েজ এই উইন্ডোজ প্রোডাকশন হাউসের যে কোনো ছবি, আর সেখানে রক্তবীজ দেখার পর রক্তবীজ 2-তে আমার এন্ট্রি আয়েশা হিসেবে, আয়েশা চরিত্রে, এটা আমার কাছে একদম উপরি পাওনা। তো এটাই বলবো যে আগের বার দুর্গাপুজোয় 2024-এ ঝিমলি হয়ে ঘরে ঘরে পৌঁছে গেছিলাম, সবার মনে একটু জায়গা করেছিলাম। আর আশা করছি আয়েশা হয়ে আবার সবার মন কাটতে পারবো। আর সেটা একমাত্র লিখেছে নন্দিতা দি, শিবুদা এবং জিনিয়া দি। Thank you আর এত সুন্দর করে আমার চরিত্রটাকে লেখার জন্য, ফুটিয়ে তোলার জন্য। আর এটুকু বলবো যে আজকে আমিও খুব এক্সাইটেড আপনাদের সকলের মতন ট্রেলারটা দেখার জন্য। আমিও ফার্স্ট টাইম দেখবো ট্রেলারটা, তো আজকে বেশি কিছু বলতে চাই না। ঠিক যেমন আবিরদা বললো, পিকচার আবি বাকি হ্যায়, তো বাকিটা তো বড় পর্দায় হবে 26শে সেপ্টেম্বর, বাট এখন ট্রেলারটা দেখার জন্য আমার মনে হয় we should just proceed. Thank you.
দিতেই থাকে এবং যে বীজটা তোমরা বহু আগে পুঁতেছো সেই বীজটা কিন্তু এখন বেশ বেশ বটবৃক্ষের মতো কাজ করছে। রক্তবীজ 2, তুমি তো ডেফিনেটলি আশাবাদী অবশ্যই, দর্শকরা কিভাবে দেখতে চলেছেন সবাইকে কিভাবে বলবো?
আমি প্রথমেই জানতে চাইবো কেমন লাগলো সকলের?
ডেফিনেটলি গায়ে শিহরণ দেওয়া,
খুব ভালো,
ভালো লেগেছে?
একদম।
গায়ে কাটা দেওয়া।
আমরা পরিচালক হিসেবে বা প্রযোজক হিসেবে নিজেদেরকে আমরা চ্যালেঞ্জ করবার চেষ্টা করি, এটাই আমাদের কাজ। এবং তুমি নিজেকে চ্যালেঞ্জ করো, তুমি যা কাজ আগে করেছো সেটাকে মুছে দাও, আবার নতুন করে একটা কাজ করো এবং চেষ্টা করো দর্শকের মন ভরাবার। দর্শকের মন খুব চঞ্চল, আজকে প্রত্যেক শুক্রবার প্রায় 13টা 14টা করে কন্টেন্ট রিলিজ হয়, তো সেখানে দাঁড়িয়ে যদি তোমার কন্টেন্টের ভেতরে নতুন কিছু না থাকে তাহলে দর্শক কেন দেখবে? নতুন কিছু তো তোমায় দিতেই হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমরা চেষ্টা করেছি, এবার বাকিটা তো দর্শক বলবে।
আর শিবদা, তোমাকে যেহেতু সামনে পেয়েছি তাহলে এই প্রশ্নটা না করলেই নয়, যেহেতু তুমি বলছিলে যে শুক্রবার করে তো সত্যি ভাগ্য চেঞ্জ হয়, সেক্ষেত্রে উইন্ডোজের এমন কি সাকসেসের বীজ রয়েছে যেটা বপন করেছে, তুমি কি বলবে? কারণ দর্শকদের পালস তোমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে বোঝো, যদিও ছবির স্বাদ কিন্তু প্রত্যেকটাই আলাদা একটা আরেকটার থেকে, কি বলতে চাইবে?
কন্টেন্ট নিঃস্বার্থভাবে দেখুন, আমরা সেই এখনও পর্যন্ত সেইভাবেই চলছে। আমরা বিমরোজের না আছে অন্য ব্যবসা, না আছে অন্য কিছু। আমরা সিনেমা করি, সিনেমা ভগবানের আশীর্বাদে সফল হয় বা সিনেমা থেকে যা টাকা রোজগার করি সেটা আবার পরের সিনেমায় আমরা নিয়োগ মানে আমরা ইনভেস্ট করি, তারপরে আমরা আবার সিনেমা করি, এইভাবেই চলে আসছে। 2008 সাল থেকে আমরা সিনেমা করছি। তার আগে আমরা টেলিভিশন করতাম। ইনফ্যাক্ট যখন সিনেমা করতে আসি আমরা টেলিভিশন ছেড়ে দিয়েই সিনেমা করতে এসেছিলাম, যে একবার চেষ্টা করবো, লাক ট্রাই করবো যদি আমরা সিনেমা করতে পারি। ভগবানের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে সেই জিনিসটা সফল হয়েছে, লোকেরা ভালোবেসেছেন, এগিয়ে যাচ্ছি, করে যাচ্ছি কাজ। আর এটা সবটাই নির্ভর করছে কন্টেন্টের উপর। তুমি নতুনভাবে দর্শককে তার যেটা সে চায় সেটা হয়তো দিতে পারছি, হয়তো তাদের ভালো লাগছে, সেই কারণে।
প্রত্যেকটা মুহূর্তে দেখা যায় যে তোমাদের হাত ধরে অনেক নতুন বেরিয়ে আসে, যেরকম kousani অনেক পুরনো হলেও বারবার স্বীকার করে নিয়েছো, তো নতুন ভাবে তোমরা আবিষ্কার করেছো। আজকে মিউজিকের ক্ষেত্রেও তাই শুনলাম আর কি, স্টেজে দাঁড়ানো সিঙ্গার নিজেই বললেন যে মহিলার হাতে লেখা আর কি লিরিক্স নিয়ে গান করা এখন খুব একটা হয় না। সবটা মিলিয়ে আর কি তুমি যদি বলো যে এই নতুনদের পাশে দাঁড়ানো, নতুনদেরকে এগিয়ে দেওয়া।
দেখুন, একটা সিনেমা যখন করা হয়, এই ইন্ডাস্ট্রি, আমি যদি গানের ক্ষেত্রে বলি, একটা গান যদি হিট হয় তাহলে একটা সিঙ্গার তৈরি হয়, একটা সিঙ্গার তৈরি হয়, একটা কম্পোজার তৈরি হয়, সেই গানটা নিয়ে শো হয়, শো তার আগে যদি হয়, যদি একটা কোরিওগ্রাফার হয়, সেই কোরিওগ্রাফারের জন্ম হয়। একটা শো হলে সেখানে ডান্সাররা নাচে, তার মানে ডান্সারদের কেরিয়ার তৈরি হয়। শোগুলো ধরুন যদি ডাকাতিয়া বাসি ধরি, তাহলে ননির কেরিয়ার তৈরি হয়েছে। ননির দেখা দেখি আরও অনেকগুলো লোক যারা প্রান্তিক মানুষ, তাদের মনে হয়েছে যে আমরাও তাহলে আমাদের কেরিয়ার তৈরি করতে পারি। আজকে পশ্চিমবঙ্গে 108টা বহুরূপী রয়েছেন, বেঁচে আছেন ওই সম্প্রদায়ে। তাদের মনে হয়েছে না, জীবনটা চলে যাবার কিছু নয়, এখান থেকেও জীবন তৈরি হতে পারে।
খেলনা নয়,
এটা গেল একটা। দুই, ধরুন এই যে স্টেজ শো হয়, স্টেজ শোতে আপনি দেখবেন যে ডান্সাররা নাচছে, তার মানে ডান্সারদের জীবন তৈরি হচ্ছে। একটা স্টেজের ভেতরে লাইট যে দেয়, সাউন্ড যে দেয়, একটা গোটা ইন্ডাস্ট্রি তৈরি হয় শুধু একটা গান তৈরি হলে। ঠিক তেমনিভাবে আপনি যদি দেখেন যে এই রক্তবীজ 2-তে যারা অভিনয় করেছে, আমি সত্যি বলছি আমি তাদের কাছে শিখেছি। যদি বলেন যে অনুরণ বলে একজন অভিনেতা, আপনি দেখবেন এই সিনেমায় অভিনয় করেছে, আনবিলিভেবল অ্যাক্টর। রাজু ধর বলে একজন অভিনেতা, এরা সব থিয়েটার কর্মী। আমি সুব্রত দত্তর কথা বলবো, আমি সুপ্রকাশের কথা বলবো, দে আর ব্রিলিয়ান্ট। মানে আমি তো বলছি, আমি মানে ওরম এত এত ট্যালেন্টেড, এত অসামান্য অভিনয় তারা করেছে, আমি মুগ্ধ তাদের দেখে। যারা অনেক দিন ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছে, এবার কি হয়, আপনি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করেন, আপনার এটা ইন্ডাস্ট্রির দোষ নয়, এটা একটা প্যাটার্ন, যে প্যাটার্নে পড়ে যায় এবং সেখানে আপনাকে একই ধরনের রোল দিতে থাকে। তো তখন আপনার মনে হয় বোধহয় এটা বোধহয় এইরকমই, বোধহয় রোলটা বোধহয় এরকমই চলবে, এটাই বোধহয় জীবন।
স্টেরিওটাইপ হয়ে যাওয়া।
কিন্তু তার মধ্যে যে অন্য ট্যালেন্ট আছে সেটা আমরা অনেক সময় ভুলে যাই। যেটা kousaniর ক্ষেত্রে বলবো, যেটা অঙ্কুশের ক্ষেত্রে বলবো, আমি বলবো সেইটাই, মানে কেউ কি ভেবেছিল আবির কোনোদিন 30 ফুট উঁচু বাড়ির থেকে কোনোদিন রোপ থেকে নামবে, ওরকম অ্যাকশন করবে? অ্যাকশন হিরো আবিরকে কেউ কোনোদিন ভাবেনি। আমরা ওই জিনিস দেখুন, আমার কাছে একজন শিল্পী যখন আসে, সে একতাল মাটি হয়ে আসবে। আমার কাজ হবে তাকে গড়ে পিটে একটা নতুন কিছু করব, তাকে নতুন করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আপনারা বলবেন বাহ, একে তো অন্যরকম দেখতে লাগছে। সেটা যদি না পারি, ওই শিল্পী আমার কাছে আসবে না। আজকে আপনারাও বলবেন না আমি তাকে নতুন করে প্রেজেন্ট করতে পারলাম না। তো এটা এই যে আপনাদের ভালো লাগছে, এটাই আমাদের কাছে বড় পাওনা।
Come back in Bengali films. How does it make you feel being part of Raktabeej 2?
I mean, Window production, the combination of Nandita Di and Shiboprosad Mukherjee and Junior writing, সব মিলে যেটা একটা করা, প্লাস এটা 26 মুভিজ, সবসময় অডিয়েন্স অ্যাকসেপ্ট করেছে, সবসময় অডিয়েন্সকে ভীষণ প্লেজেন্ট সারপ্রাইজ দিয়েছে, যেগুলো মানে থটফুলি সাথে সাথে এন্টারটেনমেন্ট দিয়েছে। That is something unique, something very much impressive and inspiring. So for me also that I feel myself very lucky and privileged, and I feel proud that I'm part of Raktabeej 2. And the audience loved this movie, Raktabeej 1, a lot. And I have 100% confidence that Raktabeej 2 also they will love more than that, not less than.
আপনার চোখের উইন্ডোজের সেরা ছবি কোনটি যদি বলা হয়, মানে আপনার চোখে?
অনেক আছে। আমি কোনো একটা, I mean latest যেটা, Bahuroopi, I mean not that they have they got lots of awards and all. সবাই, আমি বহুরূপীর অ্যাওয়ার্ডস দ্বারা বহুরূপীর মানে কন্টেন্ট বলো, মানে হামি আর একটা ছবি যেটা মানে অনেক হয় না, যেগুলো আমরা ভাবতে পারি না, touches heart.
Touches heart.
At the same time we don't think that we can make a movie about it, but they made it and super hit and very close to heart, very close to reality. So lots of movies are there that they are really very much दिलो दिमाग में रहने वाली फिल्म।
ম্যাম, আপনি মানে আপনি যেটা হিট ফিল্ম করেছেন বিবাহ, বিবাহ করার পর ম্যাম ওখানে একটা দারুণ একটা আপনার রেসপন্স এসে, তারপরে ম্যাম বেঙ্গলে এসে ম্যাম পুজোগুলো কি মিস করা হয় ম্যাম ওখানে থাকলে?
পুজো আমি যখন বাড়িতে যদি বম্বেতে আমি একা আছি, তবুও আমি চেষ্টা করি যদি কাজ করছি না, তবে অষ্টমী বা নবমীর দিন পুষ্পাঞ্জলি নিতে যাই আমি যদি কাজ করছি না। আর যদি কাজ করি তবে দূর থেকেই বিশ্বাস থাকে কি মা আমাকে আশীর্বাদ দিচ্ছে।
আর লেজেন্ডারি ভিক্টর ব্যানার্জির সাথে একটা অভিনয় আপনাকে দেখা যাচ্ছে, সেটা কতটা ভালো লাগার আপনার কাছে?
দারুণ, মানে সবসময় ভয় লাগতো ভিক্টরদা তো এত brilliant actor, I am nothing in front of him, কিন্তু এত ইজি গো পারসন, খুব মানে নর্মাল অ্যাকশন রিয়াকশনের মতন আমাদের সিনগুলো হয়েছে। ভিক্টর দা নিজের ডায়লগ রেডি করে রেখেছে, আমি আমার ডায়লগ রেডি করে রেখেছিলাম, আমরা দুজনে রিহার্সাল করেছি on the spot, then we gave the shot. So very normal, যেখানে কোনো ব্যাগেজ নিয়ে উনি থাকেন না, আর খুব বেশি ইন্টালেকচুয়াল কথাও বলে না, কিন্তু ভীষণ থটফুল আছে, ভীষণ সেন্সিটিভ, ভেরি সাপোর্টিভ অ্যাক্টর আমি বলবো।